সে অনেক দিন আগের কথা। তখন এক বনে এক নীলপরি বাস করত। পিউ নামে নীলপরীর খুব সুন্দর ফুটফুটে একটা মেয়ে ছিল। প্রতিদিন সকালে নীলপরি তার মেয়েকে বাড়িতে রেখে খাবারের খোঁজে বের হয়ে যেত। এমনই একদিন সকালে,
মা, আজকে তুমি আমার সাথে বাড়িতে থাকো না, আজকে তোমার বাইরে যেতে হবে না।
বাইরে না গেলে কি করে হয় মা? খাবার জোগাড় করে আনলে তারপর তো আমরা দুজন খেতে পারবো।
কিন্তু মা, তুমি চলে গেলে আমার যে একা একা বাড়িতে থাকতে একটুও ভালো লাগে না।
কি করবে বলো, আমাদের বাড়িতে তো আর কোনো পরী নেই, তাই তোমাকে একা একাই কষ্ট করে থাকতে হবে।
ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আমি বাড়িতেই থাকবো।
সাবধান, বাড়ি থেকে দূরে কোথাও যাবে না যেন, সব সময় বাড়িতেই থাকবে।
ঠিক আছে মা, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি বাড়িতেই থাকবো।
এই বলে নীলপরি তার মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে খাবার খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে যায়। এই বনের বাইরে মোহন নামে এক কাঠুরে বাস করত। মোহন ছিল যেমনই অলস ঠিক তেমনই লোভী।
কি গো, তুমি এখনো বাড়িতে বসে আছো? বেলা যে কত হয়ে গেল, কাঠ কাটতে যাবে না?
আজকে আর বনে যেতে ইচ্ছে করছে না। কেউ যদি আমার বাড়িতে এসে টাকা দিয়ে যেত তাহলে কতই না ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ওই আশা করেই বাড়িতে বসে থাকো, তাহলে দেখবে দুই দিন পরে না খেয়ে দুজনকেই মরতে হবে।
রোজ রোজ এমন কাজ করতে কার ভালো লাগে? ভেবেছিলাম আজকে একটু বাড়িতে বসে ঘুমাবো, তার হলো কই?
এত কথা না বলে তাড়াতাড়ি কুঠার নিয়ে বনে চলে যাও। কিছু আয় রোজগার করে না আনলে আজকে সারাদিন উপোস করেই কাটাতে হবে।
অগত্যা বউয়ের চিৎকার চেঁচামেচি শুনে মোহন কোঠার নিয়ে বনে চলে যায়। হঠাৎ পথে বসে দেখা হয় প্রতিবেশী রতনের সাথে।
কি গো মোহন দাদা, এই বনের ভিতর কাঠ কাটতে যাচ্ছ বুঝি? হ্যাঁ গো ভাই, বাড়িতে তো বসে থাকার কোনো সুযোগ নেই। তা তুমি আমার কাছ থেকে টাকা ধার করলে এতদিন হয়ে গেল, কিন্তু সেই টাকা তো আর দিচ্ছ না। কিভাবে দেবো বলো, আমাদের তো সংসার চালাতেই কষ্ট হয়ে যায়, তার উপর আবার এই মুহূর্তে এতগুলো টাকা পরিশোধ করা তো আমার পক্ষে সম্ভব না। টাকা ধার নেওয়ার সময় তো তুমি বলেছিলে কিছুদিনের ভিতর দিয়ে দেবো, কিন্তু এমন হবে এটা বুঝলে তো আমি তোমাকে ধার দিতাম না। আমাকে আর কিছুদিন সময় দাও ভাই রতন, আমি তোমার সব টাকা পরিশোধ করে দেব। ঠিক আছে ঠিক আছে, তবে এবার যেন ভুল না হয়, কিছুদিন পর আমাকে সব টাকা ফেরত দিয়ে দেবে।
রতন এই বলে তার কাজে চলে যায়। এদিকে মোহন কুঠার নিয়ে বনের ভেতর ঢুকে পড়ে। বনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মোহন নীলপরীর সেই গাছের নিচে এসে দাঁড়ায়। ঠিক সেই সময় গাছের ডালে বসেছিল নীলপরীর মেয়ে পিউ।
মা বলেছে আমি যেন আমার মাথার এই মুকুটটা সব সময় যত্ন করে রাখি। এটাই আমাদের পরীদের সবচেয়ে বড় সম্পদ। এটা পেয়ে গেলে যে কেউ আমাদেরকে বশ করে ফেলতে পারে।
মাথার মুকুট হাতে নিয়ে কথা বলতে বলতে হঠাৎ নীলপরীর মেয়ের হাত থেকে মুকুটটা মাটিতে পড়ে যায়। অমনি মোহন মাটি থেকে সেই মুকুটটাকে হাতে তুলে নেয়।
এটা কি? এত সুন্দর কাজ করা একটা মুকুট এখানে কিভাবে এলো? তাছাড়া এরকম মুকুট আমি জীবনে আগে কখনো দেখিনি।
দয়া করে আমার মুকুটটা আমাকে ফিরিয়ে দিন। ওটা ভুল করে আমার হাত থেকে মাটিতে পড়ে গেছে।
কিন্তু তুমি কে আর এখানে কিভাবে এলে?
আমি নীলপরীর মেয়ে পিউ, এই গাছেই আমার বাসা।
কিন্তু এই মুকুটটা তো আমি পেয়েছি, এটা আমি আর তোমাকে দেব না।
দয়া করুন, এই মুকুটটা না পেলে আমার মস্ত বড় ক্ষতি হয়ে যাবে। মা বলেছে এই মুকুটটা অন্য কেউ পেয়ে গেলে সে পরীদেরকে বশ করতে পারবে, তাই এই মুকুটটা আমার খুবই দরকার।
পিউয়ের এই কথাটা শুনে হঠাৎ মোহনের মাথায় একটা বুদ্ধি এসে যায়। সে মনে মনে বলে,
শুনেছি পরীরা যে কোনো সময় মানুষের যে কোনো ইচ্ছে পূরণ করে দিতে পারে। তাহলে তো আমার হাতে মস্ত বড় সুযোগ এসে গেল। এই মুকুটটা নিয়ে আমি ওই পরীর মেয়েকে বশ করে নেব। তারপর যখন যেটা খুশি তখন ওকে দিয়ে নিয়ে নিতে পারবো।
দয়া করুন, আমার মুকুটটা আমাকে ফিরিয়ে দিন।
না না, এই মুকুট আমি আমার কাছে রাখবো, এটা কাউকে ফেরত দেব না।
এই বলে মোহন আর কোনো কথা না বলে মুকুটটাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যায়। এদিকে পরিকন্যা পিউ আর কোনো উপায় না দেখে মোহনের পিছু পিছু চলে যায়। মোহনের স্ত্রী মনিকা মোহনকে খালি হাতে ফিরতে দেখে অবাক হয়ে যায়।
কি গো, তুমি না কাঠ কাটতে গেলে, কিন্তু খালি হাতে ফিরে এলে কেন?
আমাদের আর কাঠ কাটার দরকার নেই গো।
কাঠ কাটার দরকার নেই মানে? তুমি কি উপোস করে মরতে চাও নাকি?
আরে আমরা উপোস করে মরতে যাবো কেন? হ্যাঁ, আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। এখন যেদিকে তাকাবে দেখবে শুধু টাকা আর টাকা। আমাদের দুঃখ কষ্ট দারিদ্রতা সব একেবারে দূর হয়ে যাবে।
হঠাৎ এই কথা বলছো যে, কি হয়েছে আমায় খুলে বলো তো।
আমাকে জিজ্ঞেস না করে এদিক ওদিক তাকিয়ে দেখো তো, গাছের নিচে কে দাঁড়িয়ে আছে।
মোহনের কথা শুনে মনিকা উঠানের একটা গাছের নিচে তাকাতেই দেখতে পায় পরিকন্যা পিউ দাঁড়িয়ে আছে।
কি সুন্দর ফুটফুটে একটা মেয়ে! এই মেয়েটাকে তুমি কোথায় পেলে? কেনই বা নিয়ে এলে?
এটা কোনো সাধারণ মেয়ে না, এ হলো পরীর মেয়ে। ও এখন আমাদের সাথেই থাকবে। বলতে পারো আমি ওকে বশ করে নিয়েছি।
কি বলছো তুমি? এই মেয়েটাকে তুমি কিভাবে বশ করলে?
ওর মাথার মুকুট মাটিতে পড়ে গিয়েছিল, আমি সেটাকে নিয়ে এসেছি। এই মুকুট ছাড়া ও কোথাও যেতে পারবে না, তাই এখনো আমাদের হাতেই বন্দি।
দয়া করো, আমার মুকুট আমাকে ফেরত দিয়ে দাও। আমি মায়ের কাছে যাব, আমি বাড়িতে ফিরে যাব।
না না, কাজটা তুমি একদম ঠিক করনি। এতটুকু একটা বাচ্চাকে তুমি কষ্ট দিচ্ছ। ওর মুকুট ওকে ফেরত দিয়ে দাও।
আমাকে দেখে কি পাগল মনে হয় তোমার? হ্যাঁ, ওকে বশ করে আমি ওকে দিয়ে যা খুশি তাই এনে বড় লোক হয়ে যাব। আমাকে আর কোনো কাজ করতে হবে না, আমি বসে বসে খেতে পারবো।
তুমি যা চাও আমি সব এনে দেব, কিন্তু দয়া করে আমার মুকুটটা আমাকে ফেরত দিয়ে দাও।
শুধু একবার দিলে তো হবে না, আমি আজীবন যা খুশি তাই চাই, আর এই জন্য তোমাকে আমার বশ রাখতে হবে। হ্যাঁ, এখন তাড়াতাড়ি আমার জন্য এক বস্তা মোহর এনে দাও তো, তা না হলে কিন্তু আমি এই মুকুট দুই হাত দিয়ে চেপে ভেঙে ফেলবো একেবারে।
তুমি যা চাও আমি এনে দিচ্ছি, কিন্তু দয়া করে মুকুটের কোনো ক্ষতি করো না।
বলতে বলতে পরীর মেয়ে পিউ এক বস্তা সোনার মোহর হাজির করে ফেলে। এদিকে নীলপরি বিকেলবেলা খাবার নিয়ে বাড়িতে ফিরে আসে, কিন্তু আশেপাশে খোঁজ করে কোথাও পিউকে দেখতে পায় না। এ কি হয়ে গেল? মেয়েটাকে কোথাও পাচ্ছি না, জানি না কোথায় চলে গেল। মেয়েটাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো জানি না, কোনো বিপদে পড়ে গেল নাকি আবার। আমাকে এখনই পুষ্পরাজের কাছে যেতে হবে। এই মুহূর্তে একমাত্র সেই আমাকে সাহায্য করতে পারে।
পারে।
এই বলে নীলপরি উড়াল দিয়ে বনের গভীরে মিলিয়ে যায়। এদিকে মোহন দুই হাত ভর্তি সোনার মোহর নিয়ে গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছে। হাঁটতে হাঁটতে সে রতনের বাড়িতে এসে ঢোকে।
আরে আরে মোহন দাদা যে, তা তোমার হাতে এতগুলো মোহর কিভাবে এলো? মাত্র এই কটা মোহরকে তুমি এতগুলো বলছো রতন? এর থেকেও কয়েকশো গুণ বেশি মোহরের মালিক আমি। হ্যাঁ, বলছো কি দাদা? কিছুক্ষণ আগেও তো দেখলাম টাকার অভাবে তুমি বনে কাঠ কাটতে যাচ্ছ। ওসব আগের কথা ভুলে যাও রতন, এখন আমি হলাম এই গ্রামের সবচেয়ে বড় লোক। তাহলে দাদা এখন আমার ধারের টাকাটা শোধ করে দাও। এই নাও, আমি তোমার ধারের পাঁচ গুণ বেশি টাকা দিয়ে দিলাম। এসব টাকা পয়সা ধন সম্পত্তি আমার কাছে আর কোনো বিষয়ই না।
মোহন তার সব হাত ভর্তি মোহর রতনকে দিয়ে চলে যায়। এতগুলো মোহর একসাথে পেয়ে রতন ভীষণ অবাক হয়ে যায়।
হঠাৎ মোহন দাদার কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারলাম না। যে লোকটা টাকার অভাবে না খেয়ে থাকতো, আজ সে দুই হাতে সোনার মোহর ছড়াচ্ছে। তার মানে কি মোহন দাদা কোনো গুপ্তধন পেয়েছে? বিষয়টা তো একটু দেখতে হচ্ছে।
এদিকে নীলপরি বনের ভেতরে একটা মস্ত বড় ফুলের কাছে এসে দাঁড়ায়। তারপর এই পুষ্পরাজকে জিজ্ঞেস করে,
হে পুষ্পরাজ, আমাকে সাহায্য করুন। আমার মেয়েকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, জানি না ও কোথাও হারিয়ে গেছে কিনা।
তোর মেয়ে একটা দুষ্টু লোকের কাছে বন্দী হয়ে গেছে। ওই লোকটা তার মেয়ের মাথার মুকুট নিয়ে গেছে।
কি বলছেন আপনি এসব পুষ্পরাজ?
হ্যাঁ, আমি একদম ঠিক কথাই বলছি। আমি এটাও দেখতে পাচ্ছি যে তোর মেয়ে খুব কষ্টে আছে।
আমি কিভাবে আমার মেয়েকে বাঁচাতে পারি? দয়া করে আমাকে সাহায্য করুন।
ওই লোকটা খুবই দুষ্টু প্রকৃতির, ওর থেকে তোর মেয়েকে বাঁচিয়ে আনা খুব একটা সহজ হবে না। শোন, তোকে কি করতে হবে।
এরপর পুষ্পরাজ নীলপরীকে একটা বুদ্ধি দেয়। বেলা গড়িয়ে রাত নেমে আসে। মোহন আর মনিকা বাড়ির বারান্দায় বসে আছে।
ওগো, আমি তোমাকে বারবার অনুরোধ করছি, মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, ওকে ছেড়ে দাও।
তুমি এত কথা বলো না তো, ওই মেয়েটাই আমাদের ভাগ্য পরিবর্তন করবে।
কিন্তু ও তো খুবই কষ্ট পাচ্ছে, ওর মায়ের কাছে যেতে চাচ্ছে।
এসব কথা বলে আমাদেরকে নরম করার চেষ্টা করছো, সেটা কোনোদিনই হবে না। ওই মেয়ে আমার কাছেই বন্দি থাকবে।
ঠিক এই সময় ওরা দেখতে পায় এক বুড়িমা এসে ওদের বারান্দার সামনে দাঁড়িয়েছে।
কে তুমি বুড়িমা? তোমাকে তো আগে কখনো দেখিনি, কি চাও আমাদের কাছে?
আমি অনেক দূর থেকে এসেছি বাছা, আমাকে একটা রাত থাকার জায়গা করে দে।
না না বুড়ি, আমাদের বাড়িতে কোনো থাকার জায়গা হবে না, তুমি অন্য কোথাও গিয়ে দেখো।
আমাকে এমন করে তাড়িয়ে দিস না বাপ, আমি তোদের বাড়িতে থাকলে অনেক উপকার হবে, অনেক ধন সম্পত্তির মালিক হতে পারবি।
<laughs> মনিকা, এই বুড়িকে বলছে শুনেছো? বুড়িমা, এইটা দেখো, এটা একটা পরীর মুকুট। এটাকে দিয়ে আমি পরীর কাছ থেকে যখন খুশি যা ইচ্ছে তাই নিতে পারবো। হ্যাঁ,
তুই বোধহয় আমাকে বুঝতে পারছিস না, আমার কাছে এমন একটা জিনিস আছে যেটা দিয়ে তুই নিজেই যা খুশি তাই নিতে পারবি। পরি বা অন্য কারো কাছে তোর হাত পাততে হবে না।
কি বলছো তুমি এসব বুড়িমা? কই দেখি দেখি তোমার কাছে কি আছে দেখি।
এই দেখ, আমার কাছে একটা পরীদের রানীর মুকুট আছে। এই মুকুট তোর কাছে থাকলে তুই নিজেই নিজের ইচ্ছে পূরণ করতে পারবি।
ওমা, তাই তো, এটা তো সত্যিই পরীদের মুকুটের মতোই দেখায়।
শুধু মুকুটের মতোই দেখায় না, এটা কাজও করে দুর্দান্ত। বিশ্বাস না হলে এটা হাতে নিয়ে পরীক্ষা করে দেখ।
এই বলে বুড়ি মুকুটটা মোহনের হাতে দেয়। মোহন মুকুটটাকে হাতে নিয়ে বলে,
হ্যাঁ মুকুট, আমাকে এখন এক বস্তা টাকা এনে দাও।
আশ্চর্য, সত্যি মহা আশ্চর্য জিনিস। বুড়িমা, এই জিনিসটা আমার চাই। আমি তোমাকে এর বিনিময়ে আজকে রাতে থাকতে দেব।
কিন্তু এই জিনিস বাড়িতে রাখতে হলে যে একটা শর্ত আছে।
কি শর্ত বুড়িমা? আমি সব শর্ত মানতে রাজি আছি।
এই মুকুট বাড়িতে রাখতে হলে বাড়িতে অন্য কোনো পরী রাখা যাবে না। আমার মনে হচ্ছে এই বাড়িতে নিশ্চয়ই কোনো পরী আছে।
তুমি একদম ঠিক ধরেছো বুড়িমা, এই বাড়িতে একটা পরীর বাচ্চা আছে। তবে কোনো চিন্তা নেই, আমি এক্ষুনি ওকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছি।
ওগো, তুমি লোভের বশবর্তী হয়ে কোনো ভুল কাজ করছো না তো?
তুমি চুপ করো তো, আমাদের আর কোনো পরীর দরকার নেই। এই মুকুট দিয়েই আমরা কাজ চালিয়ে নিতে পারবো।
ঠিক আছে, তাহলে এই পরীর বাচ্চার মুকুটটা আমাকে দিয়ে দে।
মোহন পরীর বাচ্চার মুকুটটা বুড়িকে দিয়ে দেয়। রাতের বেলা বারান্দায় বুড়ির থাকার ব্যবস্থা করা হয়। রাতে মোহন আর মনিকা ঘুমিয়ে গেলে পরীর বাচ্চা পিউ এসে বুড়ির সামনে দাঁড়ায়।
বুড়িমা, আমাকে দয়া করো, এই দুষ্টু লোকটা আমার মুকুট নিয়ে আমাকে বন্দি করে রেখেছে। বাড়িতে আমার মা নিশ্চয়ই এতক্ষণে আমাকে খুঁজে খুঁজে পাগল হয়ে গেছে। দয়া করে আমার মুকুটটা আমাকে ফেরত দিয়ে দাও, আমি বাড়িতে ফিরে যাই।
তা তো হবে না, এই মুকুট আমি আমার কাছে রাখবো।
কেন বুড়িমা, আমার কষ্ট দেখে কি তোমার কোনো কষ্ট হচ্ছে না? তুমি কি চাও না আমি আমার মায়ের কাছে ফেরত যাই?
তুমি তো তোমার মায়ের কাছেই আছো, আবার নতুন করে কোন মায়ের কাছে ফেরত যাবে?
এইসব কি বলছো তুমি বুড়িমা?
ঠিক তখনই বুড়ি তার বদলে নীলপরি হয়ে যায়। নিজের মাকে দেখতে পেয়ে আনন্দে পিউ তাকে জড়িয়ে ধরে।
মা, আমি জানতাম তুমি আমাকে উদ্ধার করতে আসবে। এই দুষ্টু লোকটা আমাকে বন্দি করে রেখেছিল। চলো মা, আমি আর এখানে এক মুহূর্তও থাকতে চাই না, আমি বাড়ি যেতে চাই।
পিউকে নিয়ে নীলপরি বাড়িতে চলে যায়। পরদিন সকালে মোহন আর মনিকা ঘুম থেকে উঠে দেখতে পায় বারান্দায় বুড়িমা নেই।
বুড়িমা কোথায় চলে গেল? আর আশেপাশে পরীর মেয়েটাকেও দেখতে পাচ্ছি না তো।
ধু, আমাদের আর কাউকে দরকার নেই। আমরা পরীদের রানীর মুকুট পেয়ে গেছি। এবারে দেখো কি চমৎকারী এই মুকুট দিয়ে আমি করি। হ্যাঁ,
এই বলে মোহন মুকুটের কাছে বেশ কিছু খাবার চায়, কিন্তু অনেকবার চাওয়ার পরেও মুকুট থেকে কোনো খাবার পাওয়া যায় না।
হে, এটা কি হয়ে গেল? এতবার চাওয়ার পরেও মুকুট কোনো খাবার দিচ্ছে না কেন?
আমি জানতাম তোমার এত লোভের পরিণতি খুবই খারাপ হবে। দেখলে তো, শেষ পর্যন্ত আমার কথাই সত্যি হলো।
তাতে কি হয়েছে, অ্যাঁ? আমাদের ঘরের ভিতর তো বস্তা ভর্তি সোনার মোহর আর টাকা আছে, ওইগুলো দিয়ে আমরা বড় লোক হয়ে যাব।
মোহন দ্রুত ঘরের ভেতর চলে যায় আর দেখতে পায় বস্তা ভর্তি টাকা আর মোহরের পরিবর্তে ছাই জমা হয়ে আছে। সে নিজের ভুল বুঝতে পারে, কিন্তু তখন আর কিছুই করার রইল না। সবকিছু হারিয়ে সে আবার দুঃখে কষ্টে দিন কাটাতে লাগলো।